বন্ধুরা, বিশ্বে প্রচুর পরিমাণ ধনী মানুষ রয়েছে এবং সাথে সাথে তাদের রয়েছে অদ্ভুত সব কর্মকাণ্ড। আমরা এমনই কয়েকজন ধনী সম্পর্কে আজ জানতে চলেছি যাদের কর্মকাণ্ডের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন জেনে নেওয়া যাক। বিশ্বসেরা ধনী মানুষদের প্রতি সবসময় আমাদের একটা কৌতূহল কাজ করে। কেমন মানুষ তারা, কিভাবে কাটছে তাদের জীবন, তারা কি করে নিজেদের এই অগাধ সম্পত্তি দিয়ে, যাদের মধ্যে কেউ আবার অন্য গ্রহের প্রাণীদের জন্য খরচ করছে মিলিয়ন মিলিয়ন ডলার, কেউ ব্যস্ত সুন্দরীদের নিয়ে, আবার কেউ পুরুষ হয়ে সাজছেন মহিলাদের মতো করে। এমন সব মজাদার ঘটনায় ভরপুর আমাদের আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। রিচার্ড ব্রানসন, এই ব্যক্তির টাকার পরিমাণ পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি। দুই হাজার তেরো সালে অস্ট্রেলিয়া থেকে মালয়েশিয়াগামী একটি ফ্লাইটে তিনি বিমানবালাদের মতো স্কার্ট পরে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে খাবার পরিবেশন শুরু করেন। সালভাটন, এই ব্যক্তির যে ঠিক কত টাকা আছে তার সঠিক হিসাব তার নিজেরও জানা নেই। টাকা বিলাসবহুল জীবন উপহার দিলেও ভদ্রতা যে শেখাতে পারে না, এই ব্যক্তি তার একটি জীবন্ত উদাহরণ। সালভাটরকে দুনিয়ার সবচেয়ে বিরক্তিকর ব্যক্তি হিসেবে আখ্যা করা হয়। এই ব্যক্তি রেস্টুরেন্টে খেতে যায় না, যায় টয়লেট টিস্যু চুরি করতে। তাছাড়া এই মহান পুরুষ প্রতি রাতে রেস্টুরেন্টের সামনে বাগানে টয়লেট করে রাখে, যাতে পরের দিন দুর্গন্ধে সেখানে আর কেউ পৌঁছতে না পারে। প্রায় চার বছর পর রেস্টুরেন্টের সিসিটিভি ক্যামেরা চেক করে তাকে শনাক্ত করা সম্ভব হয়। অতিরিক্ত টাকা অনেক সময় মানুষের বোধ শক্তিকে নষ্ট করে দেয়। ড্রাইভার্স বেনন প্রতি রাতে অবৈধ পার্টির আয়োজন করত, যেখানে টাকার বিনিময়ে ভাড়া করা হতো সুন্দরী নারীদের। দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এই যুবক অনেক সময় অর্থ দিয়ে নারীদেরকে কুকুরের মতো করে গলায় দড়ি বেঁধে রাস্তায় হাঁটতে বের করে। ভিডিওতে টনি নামের যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার জন্ম ইরানে হলেও সে বেড়ে উঠেছে আমেরিকায়। মাত্র উনিশ বছর বয়সে কিভাবে পাঁচ তারকা হোটেলের মালিক হয় সেটা এখনও সবার অজানা। অনেকের ধারণা অনুসারে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে সরাসরি যুক্ত এই ব্যক্তির শখ হচ্ছে অনেক গার্লফ্রেন্ড বানানো আর তাদের সাথে অদ্ভুত সব অঙ্গভঙ্গি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি আপলোড করা। এলি নামক এই পঁচিশ বছর বয়সী ভদ্রলোকের শখ হচ্ছে অন্য গ্রহে কোনো প্রাণের অস্তিত্ব আছে কিনা সেটা জানতে বস্তা বস্তা টাকা খরচ করা। আমরা সবাই অন্য গ্রহ সম্পর্কে জানার আগ্রহ করি, কিন্তু তাই বলে নিশ্চয়ই অযথা সময় বা টাকা নষ্ট করতে ইচ্ছুক নই আমরা। দুই হাজার চোদ্দ সালে দুই দশমিক আট মিলিয়ন ডলার ব্যয় করার পরও তিনি ঘোষণা দেন যে অন্য গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা জানার জন্য তিনি আরও একশো মিলিয়ন ডলার ব্যয় করবেন।
লিওনা হ্যান্সলি নামক এই ধনী মহিলার কাছে ছিল না এমন কিছু নেই। এই মহিলা দুটো কারণে বেশ পরিচিত। সে সম্পূর্ণ ট্যাক্স বিরোধী ছিল। তার মতে ট্যাক্স দেওয়া উচিত গরিবদের, ধনীদের নয়। পরে এর জন্য তাকে মোটা অঙ্কের জরিমানাও গুনতে হয়েছিল। তিনি তার কর্মচারীদের সাথে প্রচণ্ড খারাপ ব্যবহার করতেন, তাই তাকে আড়ালে খারাপ ব্যবহারের রানী বলা হতো। জসলিন নামক এই নারীকে বিশ্বের সবচেয়ে ধনী নারী হিসেবে গণ্য করা হয়। অ্যালেক্স নামের এই ধনী ব্যক্তিকে বিয়ে করার পর তিনি স্বামীর মনের মতো চেহারা পাওয়ার মোহে শুধুমাত্র প্লাস্টিক সার্জারির পেছনে ব্যয় করেন দুই মিলিয়ন ডলার। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনারা সকলেই ভিডিওটি পছন্দ করবেন এবং এরকম আরও বিভিন্ন রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।